কোনো দরকার নাই। এই জাহান্নামী আত্মাকে তোমরা, এই নির্লজ্জ, এই গুনাহগার আত্মাকে তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এই জন্য দর্শক, আমরা দুনিয়ার মধ্যে এসেছি, আমাদের কাজ হলো দ্বীনের পথে চলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিষ্পাপ করে দুনিয়ায় পাঠিয়েছেন। কেউ দুনিয়ার মধ্যে গুনাহগার হয়ে আসে নাই। কেউ দুনিয়ার মধ্যে মদ, গাঁজা, ইয়াবা, সিগারেট কিংবা যত খারাপ কাজ আছে, সকল খারাপ কাজ নিয়ে মানুষ দুনিয়ার মধ্যে আসে নাই। মানুষ দুনিয়ার মধ্যে নিষ্পাপ হয়ে এসেছেন, মানুষ দুনিয়ার মধ্যে ভালো হয়ে এসেছেন, মানুষ দুনিয়ার মধ্যে গুনাহবিহীনভাবে এসেছেন, মানুষ দুনিয়ার মধ্যে সহিভাবে, দুনিয়ার মধ্যে গুনাহবিহীন মানুষ দুনিয়ার মধ্যে এসেছেন। কিন্তু দুনিয়া আসার পর মানুষ গুনাহগার হয় কিভাবে? খারাপ সোহবতের মাধ্যমে। খারাপ সোহবতের মাধ্যমে মানুষ খারাপ হয়ে যায়। মানুষ চোরের সাথে চললে চোর হয়, ডাকাতের সাথে চললে ডাকাত হয়, এবং যত খারাপ মানুষ আছে, খারাপ মানুষের সাথে চললে খারাপ হওয়া যায়, ভালো মানুষের সাথে চললে ভালো ভালো হওয়া যায়। আপনি যত আলেমদের সাথে চললে আপনি আলেম হয়ে যাবেন, ইবাদতকারীদের সাথে চললে আপনি ইবাদতকারী হয়ে যাবেন। এজন্য মানুষ দুনিয়ায় গুনাহগার হয়ে আসে না, মানুষ দুনিয়ায় এসে মানুষ গুনাহগার হয়ে যায়। এজন্য।